বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি কিছু বাটিকের কালেকশন নিয়ে আর কিছু পার্টি ড্রেস নিয়ে, যেগুলো হচ্ছে ঈদ কালেকশন।
তাহলে তুই এত বাকি
ঈদের ভিতরে আপনারা হাই ফাই কোয়ালিটি চান, একেবারে হাই ফাই কোয়ালিটি, আর কিছু বাটিক ড্রেস।
রোজাটা দিতে
বাটিক ড্রেসগুলো আজকে কম দামে ছেড়ে দিব। এগুলো হচ্ছে বয়েল কাপড় উপরে ড্রেসগুলা।
তোর হইছে গা গেঞ্জি খাইতো।
তোরা বর্ডার বর্ডার করলে আমি কেমনে কাম করুম?
ভাই রোজাই ধরছে
না না, তোর তো বালা জ্ঞান আছে আমার।
না, আপনারা ভাই রোজাই ধরছে আমি জানি, রোজাই ধরছে আপনার আজকে।
রোজা ধরছেন আমারে,
এই যে বয়েল কাপড়ের উপরে 100% কালার গ্যারান্টির এই বাটিকগুলো একেবারে
জ্ঞানের সমস্যা আছে আমার।
আপনার একটু পানি খাই, রোজাই ধরছে আপনার, আমি শিওর।
কম দামে ছেড়ে দিতেছি। যারা বয়েল কাপড়ের বাটিকগুলো নেবেন, অনেক সুন্দর কটনের ভিতরে বাটিকগুলা, সফট কটন, সফট কটনের ভিতরে
জ্ঞানের সমস্যা আছে, সামথিং সমস্যা।
আপনার রোজাই ধরছে আজকে, এটা আমি শিওর, ওভার শিওর আপনি আজকে রোজাই ধরছেন।
বাটিকগুলা, এগুলো বিশেষ ডিসকাউন্টে পাবেন।
না,
ঠিক আছে, উন্নাগুলা পাক্কা 5 হাত থাকবে, উন্নাগুলা পাক্কা 5 হাত থাকবে, 100% কটনের থাকবে। বয়েল কাপড়ের বাটিক, এটা হচ্ছে হাতা আর এটা হচ্ছে সালোয়ার।
কোনটা
প্রাইস 550, 550। লাস্ট ফিনিশিংয়ে অনেক জিনিসের দাম কমাই দিছি, তো যা লাগে নিয়ে নেবেন 550।
নিচে করে দিন। হ্যাঁ,
অনেক প্রোডাক্ট আমরা কম দাম দিয়ে দিব, তো যা লাগে খালি নিয়ে নেবেন।
এদিকে দুইটা, এদিকে এদিকে এদিকে।
এরপরে এগুলো হচ্ছে বয়েল কাপড়ের ভিতরে, যে দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, সফট কাপড়ের ভিতরে মাত্র 550-এ দিয়ে দিতেছি।
যাও।
এই যে এগুলা আমরা বেচছি 650 করে, 650 করে বিক্রি করছি, এখন দিচ্ছি মাত্র 550-এ। ঠিক আছে, যার লাগে খালি নিয়ে নিবেন 550 বাটিক। এটা হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ারটা প্রিন্টের, কাপড়ের কোয়ালিটি 100%, 100-এ 100, মাত্র 550-এ দিচ্ছি।
আব্বু, তুমি এমনি বয়ে আছো।
খালি কথা কয়,
আম্মু, আম্মু, আব্বুরে নিয়ে যাই।
একটু চুপ করো রাফাত, ওইদিকে যাও, কাজ করতেছো, তুমি একলা যাও।
বাংলা কলেজ এটা কোন জায়গায়? বাংলা কলেজ এটা কোন জায়গা?
এই যে বাংলা কলেজ, এ নেই,
কোন যে এখানে কোনটায়? নতুন বাজার।
হ্যাঁ নতুন বাজারটাই বাংলা কলেজ।
তো ওদিক থেকে আসতে বললো 1 ঘন্টা লাগবে।
কে কইছে জামালাইতে? হ্যাঁ হয়তো বা খেপনিস অনেক দূরের। মাত্র 550 টাকা। এগুলা 1200 টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন। লাস্ট ফিনিশিং এর অফার, বাটিক মাত্র 550। এখনো 1000 পিস বাটিক আছে, কোনো টেনশনের বিষয় না। বাটিক আমার 1000 পিস আছে। সামনে গরম, গরমের আরাম বাটিক। এটা সিল্কের বাটিক, সিল্কের বাটিক কত বেচছি? 750, 850। সিল্কের বাটিকও দিয়ে দিলাম আজকে 550। সিল্ক, এটা রাজশাহী সিল্ক, রাজশাহী সিল্কও দিয়ে দিলাম 550। সব 550-এ বাটিক। এটা রাজশাহীর অরিজিনাল সিল্ক, এই যে রাজশাহী সিল্ক, কিন্তু আপনার সালোয়ার আসবে হচ্ছে সুতি কাপড়ের ভিতরে, মাত্র 550।
এই যে হাতাটা থাকবে এত বড়, আর এই যে সালোয়ারটা, প্রাইস 550। আজকে লসে দিয়ে দিতেছি, নিয়ে নেন মাত্র 550। পাক্কা 6 হাত উন্না থাকবে, মাত্র 550। যার লাগে খালি নিয়ে নিবেন, 550। এখন সব জিনিসের দাম কমায় দিছি, নিয়ে নিবেন। অর্ধেক দামে সব ছেড়া দিতেছি, অর্ধেক দামে।
না বেটি লস হইতেছে কেটা বুঝবি?
এটাও অনেক সুন্দর একটা পিস বাটিকের। কালকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে, ওইখানের বিশ্ববিদ্যালয়ের ভিতরে দোকান করে উনি আইসা আমার প্রায় 50 পিস না 60 পিস বাটিক নিছে।
লগ হইব কিন্তু বড় না, ঠিক না?
উনি সবসময় প্রোডাক্ট নেয়, হোম ডেলিভারি।
ডাল ভিজে না, ডাল পেঁয়াজু বানাবে,
না, কিছু না খেলে কিন্তু
সময় নেই, কাজ করতে হবে, ভিডিওটা ছাড়তে হবে, এডিটিং করতে হবে, কাজ আছে না আমার।
নিজেরাও করতে পারে।
এখন তো আমি ভিজাই নেই, এখন কিছুই করিনি, আমার তো মনে নেই,
ভিজে দিব, ভিজে দিব।
এত বাড়তি আসলে হ্যাঁ
সকালে তো ঝামেলায় ছিলাম। আজকে বাইরে খাক, কালকে করুম নে, সকালে মনে করে দিব। ইব্রাহিম, কালকে আমার এই ইফতারির কথা মনে করে দিস, ইফতারি বানাই দিব নে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, বাসার ইফতারিটা ভালো
হ্যাঁ, বাসার ইফতারিটা মনে করে দিস, কালকে আমার সুন্দর করে ইফতারি বানাই দিব নে।
আমি পেঁয়াজগুলো বানিয়ে দেবো।
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন, 550 টাকা। এখন পেঁয়াজু হবে না, আসরের পর হয়ে গেছে অলরেডি।
ও আসলে হয় না তো।
মানুষের একটু কাপড়টি দেখাইলে শান্তিতে, মানুষের এই মহিলার কোনো কাম নাই, মহিলা সারাদিনই কি ব্যস্ত থাকে? হ্যাঁ, সারাদিনই ব্যস্ত থাকি, সারাদিনই কাম করি,
আর যেত না যে শাক আছে ঠিকই, কিন্তু এমনি কাটতে
সারাদিনই কাম করি, সারাদিন। মনে করেন এই যে লাইভে আইছি, এই এখনো কাজ করতেছি, সারাদিনই ব্যস্ত। খাবার কি বানায় না বানায় ওটাও যায় দেখি না, মানে ওটুক সময় পাই না, এত কাজ করি।
দেখ বছর দাম লাগবে না।
এই যে সুতির ভিতরে সালোয়ার হবে মাত্র 550।
কে
এটা সিল্ক বাটিক, রাজশাহী সিল্কের বাটিক, নিবেন আর লাল হয়ে যাবেন, একেবারে নতুন ডিজাইনের।
খাওয়া কাজ করে সংস্কার কি জানোস নি?
এই বাটিক আর পাবো না আমি জানি, তারপর দিয়ে দিলাম 550।
ইমানের অঙ্গ। আমি তো নামাজ পড়ি তো হরতি জানি ভিতরে একটা জিনিস ঢুকতে
যা লাগে নিয়ে নিবেন মাত্র 550, একেবারে রাজশাহী সিল্ক মাত্র 550।
ওইটা কইছি না।
ঠিক আছে, 800 হইতে 900 টাকা বিক্রি করতে পারবেন রাজশাহী সিল্ক।
এটা চাষ করস না, এটা ময়লা ময়লা না।
এগুলো হচ্ছে রাজশাহী সিল্ক। এই যে কাপড়টা দেখেন, এই যে কাপড়টা দেখেন, সফট সিল্ক, এটা রাজশাহী সিল্ক অরিজিনালটা মাত্র 550-এ দিচ্ছি। বড় সাইজটা অরিজিনালটা, যেটা মার্কেট থেকে আপনারা বান্ডিল থেকে 1200 দিয়ে আনেন।
একটা সময় আমার কথা তুই মনে ঠিকই বুঝবি বিয়াস।
কাস্টমার আছে। এই যে এটা অনেক সুন্দর রাজশাহী কালারটা কি ভাই, কালারটা মায়া লাগে, খুব সুন্দর কালার।
কেটে দিই তো রূপা পাই
সালাম। এই যে মাত্র 550, যার লাগে নিয়ে নেবেন। এই তুই চাইস না, তোর লেগে না বোন। এটি হচ্ছে আমি এখানে ফেসবুকের কয়জন আছে আমার, আমার আমার হুন কালকে
লালটা অর্ডার আছে আপা, লালটা দেওয়াই লাগবো।
না বোন, এডি আমি বোন তোর অর্ডার নাই, তুই মিথ্যা কথা কইছিস, তুই ডিপটান, তুই নমাজ রোজা করে তুই কসম খাস।
না লালটা আমার ইমানে আপা, ইমানে আপা লালটা আমার
হাই হাই,
বিশেষ করেন আমি
লাল না এটা অরেঞ্জ।
এডি কাস্টমারের লেগে দিতাছি।
লালটা নিয়ে জগা লাগছে।
আচ্ছা হুন, জ্বর লাগছে কেমনে তোর? এখন তুই কি জানোস আমি বাটিকের ভিডিও করুম?
না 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 লালটা আমার তো নিয়েছিলাম, নিয়েছিলাম না লাড়ি বাড়িকে আমি ওগুলো নিলাম না কত সব আবার
ভাই সব বাটিক 650। না বোন হুন, এডি না আমি যে হুন, ওরা আমার ভিডিও সারাদিন দেখে
লালটা দেখেন খালি সব দেন, সব দিলাম লালটা দেন খুলে। লালটা যে কাস্টমার সে কিন্তু কয়েকটা বাটি নিছে, আর না দিলে হইব না, বুঝেন না আমার
না রে বোন, এডি এডি এসে এখানে লেগা।
ওটা
তোরা যদি মহল্লার মানুষ এমন করস, আচ্ছা বাহিরের মানুষের লেগে এডি যা, ওরা সারা জনম ভিডিও দেখে আমার, লাস্টে কি ওর একটা অফার দেওয়া দরকার না আমার?
দেন আপনি সব দেন, সমস্যা নেই, কিন্তু ওই লালটা খালি দেন। অবশ্যই দেন, আমার কোনো প্রবলেম নেই, খালি একটা দিন খালি
তাইলে ওরা সারা জনম আমার জানোস, কালকেও একজনের 30 পিস 40 পিস করে লোন নিছে, তাহলে ওর একটা আমার ডিসকাউন্ট দেওয়া দরকার না? কস না, যদি ভালো মালটা নেয় তাহলে উৎসাহ করবে না, আমি আপনার কাছে জিনিসটা পাইছি কমে, তাহলে সে আমি আর একটা কাস্টমার পাবো।
দেন, সবগুলো দেন, সমস্যা নেই, খালি ওইটা অর্ডার আছে ওইটা দিবেন খালি, তাহলে
আচ্ছা এগুলো একবার 6 হাত উন্না, 6 হাত উন্না, এগুলো মুড়ির মতো বেচবেন মাত্র 550। কত বেচছ একটা বাটিক ক তুই ক? এই 900 করে, 900 করে বেচছে, কয়শো করে নিচে আমার 650 না?
850 900 করে বেচছি আমি। 600
650 ছিল বাটিক, আর এখন দিচ্ছি 550। ঠিক আছে, আপনারা একবারে 650 করে আমি আমার মহল্লায় বেচি, আর আপনাদেরকে দিচ্ছি আজকে 550। এটি শুধুমাত্র শুধুমাত্র আপনাদের জন্য।
আপা
হ্যাঁ এটা দিব না।
আলাদা করে দিয়েছিলাম আমি।
কই বলেন চেয়ার টানবেন কে?
এখন রাখবি মন্ত্রী
কই বলি মাটির মধ্যে ও চেয়ারে বোকা যা
আজকে অনেক অসুস্থ,
কিসে
অনেক দুর্বল আপা,
তো নামাজি ব্যক্তি, একটু দোয়া টোয়া করিস আমগো লেগা।
হাতটা ব্যথা বুঝছো। আর আপা এই কথা কন না, এই কথা করার কারণে অসুস্থ হয়ে গেছি মনে হয় বারে বারে।
এটা দেখি তো।
এটা মনে কর সেটিং হয়ে গেছে, কারণ এটা যা রাখবি একবার সেটিং করে নাকি
কই দিও না, বলে না বারে বারে না মানুষের নজর লাগে, অসুস্থ হয়ে যায় মানুষ।
হ্যাঁ,
গুন্ডুর মতো বাচ্চা বাচ্চা
তুই তো নামাজ পড়স 5 ওয়াক্ত,
তো পড়বো না, আল্লাহ বাঁচায় রাখলে ওদিন পড়বো ইনশাল্লাহ।
নিচে থেকে মানলি উপরেরটা একটু রাখবো
নামাজি মানুষ পাওয়া অনেক।
না, নিচে রেখে এটা নিচে রেখে রাখলে ভালো।
আর আমি দেখছি কি জানোস, আমার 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 এই
তখন মানুষের আমল কমে যায় আস্তে আস্তে।
দম না নিচেই তো এটা।
ভিডিওগুলো যারা দেখে না তারা বেশিরভাগই নামাজি ভালো মানুষ, বেশিরভাগ।
আপনি ভালো মানুষ, খারাপ মানুষ তো বুঝি মানুষকে।
না, এটা একটা একটা মিলিয়ে রাখবি,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে একটু আগে একটা পাইছে,
হ্যাঁ
একটা একটা মিলিয়ে রাখবি, একটা সেম মাল থাকবে।
এই যে সালোয়ারগুলো মাত্র 550, মাত্র 550।
ওই দে তাহলে কোনটা রাখবি? ছোটটা ছোট কোনটা
ঠিক আছে, যার লাগে খালি লয়ে নেবেন,
এটা তো প্রায় 16টা বিক্রি করলাম না নিয়া, এক আপাই নিয়েছে 4-5টা, বুঝছেন?
এটা
হ্যাঁ লেগে
হুজুরের কোনটা ন
একজনই 5টা নেয়গা।
হ্যাঁ পাঠিকে রোজ দিচ্ছে, গিফট করছে, নিজে পড়ছে, হ্যাঁ বা অফিস করে তো।
এটা এটা কমেন না।
যাই দেখি যদি পাই নিয়ে আসেন,
এটা এটা সেম।
এখন তুই যে এটি নিছস মাল বেচা হয়েছে?
না আপু,
সত্যি
লোন দিবেন আমারে।
এটা সেম, এটা আর এটা সেম, এটা এটা সেম,
না, এখন 19টা মাল আছে, 40টা মাল নেবেন দিন।
19টা মাল আছে, কি লিগে এত মাল রয়ে গেছে, বেচলি না তুই?
এটা এটা বড়।
অন্য মাল আছে, রেডিমেড গুলো আছে কয়েক কয়েক পিস, আর হচ্ছে এমনি ইয়েটা আছে আপনার, ইয়েটা শেষ, দামিটা শেষ, দামিটা শুধু একটা আছে,
এটা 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 সেম,
দামিটা নেয় বেশি।
এটা বড় আর এটা বড়।
দামিটা শেষ হয়ে গেছে।
বুঝছি, সব
আজকে লোন নিব একটা।
আবার উপরে এটাও বড়।
মানুষ বড় লোক হয়ে গেছে, গরিব।
না, আমাদের ওখানে সব বিল্ডিং এর, বুঝছেন, বড় লোকগুলো আজকে যে মাল নিবো নিবো ইয়েগুলো।
এটা হবে নেই, এটা।
কোটা ওন্না 850-এর, বুঝছেন?
তুই বুঝোস, তুই দেখ।
কোটা ওন্না 800। ঈদ আরো দেরি আছে বুঝছস, আর 12 দিন না 10 দিন, 10 দিন অনেক কিছু।
আল্লাহ ভরসা, দেখা যাক।
আল্লাহ ভরসা, আমার মাল শেষ হয়নি অনেক,
ইয়াতে বিষয় লয়ে গেছে।
দোয়া করিস তাড়াতাড়ি আমার মালটি শেষ হইতে। এই যে 100% কটনের সালোয়ার, ওন্নাটা সালোয়ারটা সব পাইবেন মাত্র 550। দেখবেন আর লয়ে নেবেন, তাড়াতাড়ি লয়ে নেবেন। কোটা ওন্না, এগুলা ওন্না অনেক ভালো, কোটা ওন্নাটি অনেক ভালো না, অনেক বড় আছে না?
হুম হুম।
কোটা ওন্নাগুলো অনেক বড় আছে, ভালো আছে, নিয়ে নেবেন মাত্র 550।
সেম না সেম থাকে, তুমি তো পাতলা মাল তুই
আচ্ছা, কয়েকটা পার্টি ড্রেস দিমু লাইভ লাস্টে রোজার মধ্যে কাজই করতে পারি না, আর মানুষেরা রোজার মধ্যে কীরকম ভাবে একবারে মনে হয় যে ফ্রেশ, হ্যাঁ তারা কিভাবে করে, তারা রোজা রেখে এত কথা কইতে পারে, আমার বিশ্বাস হয় না।
যদি মরেন মনে করো কইরা মরে গেলাম।
এরা আমল আমল কিছুই করে না, সারাদিন খালি রোজা রাখে না, ইয়ে করে, লাইফ করে।
আমার আমার কি দুনিয়া কাম পারলি তুই
আমি তো খালি লাইভটি করি আর রিসিট করি, আর হইলো ওরা যে মালটি বড় এগুলো খালি দেখাশোনা করি, এগুলি করতে করতে আমি অরণে যাই, মাথা ব্যথা করতেছে, মাথা ঘুরাইতেছে।
ভাই, এটা কষ্ট না। আমি করতাম
হ্যাঁ।
সালোয়ারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, এই যে প্রিন্টের সালোয়ার খুব সুন্দর, এটা অনেক সুন্দর।
লাগালে
প্রাইস হচ্ছে মাত্র 550।
হুম, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এই কালারটা অনেক সুন্দর, ঠান্ডা কালার,
কি কালার?
ঠান্ডা কালার অনেক সুন্দর, ঠান্ডা জলপাই কালার তো ঠান্ডা ঠান্ডা কালার।
আসলে আমি বানাই না, কিপটামনি করো। আমার কটা বানাই দিস না রূপা,
দাম।
তা আপনি তো দেন দিব না।
আমার দিবি একটা জামা বানায়া মাত্র 550
আম্মা আইসে, আম্মা আইসে, আম্মা আইসে, আম্মা দিব না বানাই।
দিব।
হ্যাঁ
দিবি এই কয়দিনের মধ্যে, ঈদের মধ্যে দিবি
ইনশাল্লাহ দিব না কি লেগা, সব দরকার সবগুলো বাদ দিয়ে আপনার টাকা বানাবো।
550। আমারটা আগে বানাবি?
হ্যাঁ।
আরে বাবা, এটা তো পাম মারলি।
না না, আম্মা আসছে না, আমি তো বানাই না আপা, আম্মা বানায় না। আপনি আম্মা আপনি জামা বানাইছেন আগে যেগুলা, ও তো আপু বানালো, আম্মু বানাইছে না।
এই যে কটনের ভিতরে অনেক সুন্দর, এটাও কোটাও না, কোটাও না, মাত্র 550। অনেকটি দেখাইছি, অরণ্য হয়ে গেছে, আর আরেকবার দেখা মনে, ঠিক আছে, অনেক ডিজাইন রয়ে গেছে। কোটাও না 550, ঠিক আছে। হাতা আর ইয়া আর এই যে জামা মাত্র 550। আজকে ছাইরা দিলাম বাটিক মাত্র 550। তুই লইলে বোন ওই ঘর থেকে লগা,
যেটা সময় একবার গোছাইলে
হ্যাঁ
বাটিকের ঘর থেকে বাটিক লগা, এন থেকে একটি নিস না, এটি আমার লাইফে যাইব, ঠিক আছে বোন, প্লিজ।
তখন এরা মনে করি যে রাখবে, একবারও গুছাইলে তুই পরের বার লাইভ করলে আবার লাইভ আসছে, আবার ওইটা একবার ওই গেমসটা দিয়ে।
এখান থেকে এক একটা নিব না,
এখান থেকে
শাড়ি নেই ঘরটা
খালি একটা লাল আসছে।
নিছে, ওই রুমে আছে সেম বাটিক, হ্যাঁ আছে সেম, তুই যা দেখ যা, ওই রুমে অনেক বাটিক আছে। আচ্ছা এখন আমি কম দামে উড়া দুরা কয়েকটা প্রাইস দিব। আর দুইটা খালি বকর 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 করতেছে কানের ভিতরে আমার। এই পিঁয়াজ পিঁয়াজ বাবা বাবা, এই দিয়ে এই পাশে দিয়ে দিই, এই লড়বো না চলবো না, একটা বড় থাকলো সবসময় খারাপ দেওয়া যায় এই পাশে, এই একটা খারাপ থাকলো বুঝিস না, এই পাশে দে, রেডি খালি হইব না মানে
ওই যে বাচ্চার মালটা এরকম উঠে গেছে।
না বাবা, ওই
এটা মাল তো বেশি, এই যে দেন এই মালটা দেন, এই একটা এক, দুইটা এক, তিনটা এক, এই তিনটা এক বড় সিরিয়াল, এই তিনটা এক এই মালটা
এটা বলে ওয়েট, ওয়েট আছে।
তিনটা এক নিচের থেকে বলিস না, তাহলে উপরের থেকে বইরা।
ওই থেকে বেরোবো।
আচ্ছা এটা অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, ইন্ডিয়ান একটা পার্টি ড্রেস, জর্জেটের ভিতরে পিওরের ফোর পার্ট, পিওরের ফোর পার্ট, অনেক সুন্দর একটা পিওরের ফোর পার্ট।
এই মালটা ভালো আছে, মালটা দিয়েছি
আমার মানে আতা বইটা রয়েছে কি, আতা দেখান, এই যে আতাটা দেখেন, এই যে এরকম বড় হাতা, ঠিক আছে।
না,
এই পাশেরটা দেখাই, এটা জাম লাগতেছে আমার, ঠিক আছে, একই আতা বইটা বইটা থাকে আর কি, আমি তো খুললে দেখাই না আপনাদের ভালো করে।
এটা ভালো হইতো, এটা ভালো
এই যে দেখেন এরকম করে হাতায় পুরা কাজ, এটা পিওরের একটা ফোর পার্ট, বাচ্চারা যেমনি ইচ্ছে এমনি বানাইতে পারবো, আজকালকার মেয়েরাই তো পরে এগুলা, এর জন্য
কি কোন কয়ে যান, কয়ে যান ভাই, কয়ে যান, কয়ে যান,
যেটা ভালো লাগে এটা আমি তোর কোনটা কইছি, তোর মনে হয় যে এটা তো এত ভালো হইব এটা আমি বিলে কবি আমি সব
বাচ্চা বলি আর কি। এই যে এইগুলা হচ্ছে ইন্ডিয়ান একটা ফোর পার্টের পিওরের ড্রেস, অনেক সুন্দর একটা পিওরের ড্রেস। আরে বগর বগর রে, বগর বগর রে।
কয়ে না যায়
এই যে অনেক সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের ভিতরে, অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারটা, অনেক সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, ইনার প্লাস সালোয়ার।
কালকে একটা ভিডিওর ভিতরে খালি কথাই শুনছি, খালি আউটের কথা শুনছি।
হ্যাঁ
কালকে ভিডিওতে খালি আউট সাথে কথা বেশি মনে হয়।
জায়গার কথা।
হ্যাঁ, এক কথার লেগে তো আমি লাইভ করতে পারি না, অন্য রুমে গিয়ে লাইট নাই, আর এই দুইটা খালি কথাই কয় কথা, আর ইব্রাহিমের মুখ বন্ধই করে না।
রাফার কণ্ঠ বেশি শোনা যায়, রাফাতের কণ্ঠ বেশি শোনা যায়, রাফাত নাই আশেপাশে।
ইব্রাহিম চুপ থাকবি, আমি যখন ভিডিও করুম চুপ থাকবি একবারে।
আর সাউন্ড সিস্টেম মানে একটু কমে গেছে, সাউন্ড কম ভিডিওতে আসে।
সাউন্ড তো কম হইবই, আমি তো মাইকটা কিছুই দিই না। আচ্ছা এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে অনেক সুন্দর একটা গাউন, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ফোর পার্ট, অনেক সুন্দর, 750, যার লাগবে নিয়ে নিবেন।
মুখবাং বলা
ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, মাত্র 750, উড়া দুরা প্রাইস দিতেছি ম্যাজেন্ডা কালারের ভিতরে, কালারটা অনেক সুন্দর, মাত্র 750, যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। এগুলো একেবারে অরিজিনাল ড্রেস, কোনো রেপ্লিকা না, কোনো মাস্টার কপি না, মাত্র 750, যার লাগে নিয়ে নিবেন, মাত্র 750।
এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ আমার এখন দিয়ে দেবো।
হ্যাঁ, এই
আচ্ছা আমি আইতাছি একটু পর, আমার ঘরে চিলাচিলি কমে না যখন আই.